নমস্কার, আমি NSIC-PRAGATI-র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি ভোগ্য পণ্য বা কসমেটিক্সের একটা একটা আধুনিক উপাদান, কসমেটিক্সের মধ্যে পড়ে একটা আধুনিক উপাদান হলো Face Serum এবং Hair Serum. এই এই দুটি প্রোডাক্টই আজকের দিনে ইয়ং জেনারেশন খুব প্রচণ্ডভাবে ব্যবহার করছে এবং সেই কারণে এর এর প্রচলনও অনেক বেড়েছে। সাধারণভাবে এই সিরামগুলি তৈরির ক্ষেত্রে খুব একটা মেশিনারি ব্যবহার হয় না, মানে ফ্ল্যাট বা ঘরের মধ্যে বসে ছোট্ট জায়গার মধ্যে বসে এই কাজটা করা যেতে পারে এবং এতে ইনভেস্টমেন্ট তুলনামূলকভাবে কম। তবে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কিছু কারিগরি জ্ঞান এবং কিছু, যেহেতু এটা স্কিন এবং হেয়ারের ক্ষেত্রে ব্যবহার হবে সেজন্য কিছু কিছু সায়েন্টিফিক জ্ঞান বা কারিগরি জ্ঞান বা ধরুন যাতে চামড়ার ক্ষেত্রে বা স্কিনের ক্ষেত্রে বা হেয়ারের ক্ষেত্রে কোনো রকমভাবে ক্ষতি না হয় তার সম্বন্ধে জ্ঞান থাকা খুব জরুরি। এবং সরকারি যে বিধিনিষেধ আছে, নিয়মকানুন আছে, সেই বিধিনিষেধের বা নিয়মকানুনের মধ্যেই কাজটা করলে খুব ভালো হয়। এছাড়া এই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট সাধারণভাবে তুলনামূলকভাবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে ইনভেস্ট করলে এই ব্যবসার একটা সুন্দর লাভজনক পর্যায়ের মধ্যে আসা যেতে পারে। তবে আমাদের মনে রাখতে হবে যে এই ধরনের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে যেহেতু অনেক নামি দামি অনেক বড় বড় কোম্পানি আছে, তাদের সঙ্গে সরাসরি কম্পিটিশন বা প্রতিযোগিতা না গিয়ে নিজের নিজের রাস্তা তৈরি করে এগোলে ভালো হয়। এটাই আমাদের স্টুডেন্টদের বা এন্টারপ্রেনার যারা আছে তাদের কাছে আমরা এটা আশা রাখি যে তারা এইভাবে এগোলেই সুবিধা হবে। তবে নিজে থেকে নিজস্ব কিছু কাস্টমার বা কাস্টমার তৈরি করা খুব জরুরি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই প্রোডাক্টগুলির মধ্যেও সিরামের যে প্রোডাক্ট আছে এর মধ্যেও কিছুটা নতুনত্ব আনার দরকার, যেটা অন্যান্য কোম্পানি যে সিরামগুলোর মধ্যে ব্যবহার করে যে ধরনের কিছু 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 ক্ষেত্রে খারাপ প্রভাবও পেয়েছে, মানে আপনাদের তৈরি প্রোডাক্টগুলো যেন এই ধরনের খারাপ প্রভাব না থাকে। সাধারণভাবে এই এইসব ক্ষেত্রে আমাদের আমাদের আরও কতগুলি বিষয় নজর দেওয়া দরকার, সেটা হচ্ছে জিএমপি, গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই এই কাজটা করলে ভালো হয় এবং এতে এর ভবিষ্যৎ খুব সুদূর প্রসারী। এরপর এটা করার পর পরে অন্য অন্য উপাদান তৈরির ক্ষেত্রে এগোনো যেতে পারে, একজন কোনো এন্টারপ্রেনার যদি আসে করতে পারে। এবং এর আজকের দিনে এর চাহিদাও যেমন বেড়েছে বা ব্যবহারও বেড়েছে, সুতরাং আশা করা যায় লাভের হার বা লভ্যাংশ বা প্রফিট তুলনামূলকভাবে বাড়তে পারে এবং এর ভবিষ্যতও খুব ভালো।
এবং এটা অনেকগুলো নিয়মকানুনের মধ্যে চলতে হয় এই, এই প্রোডাক্টগুলোর মধ্যে, সেই এগুলো নিয়মকানুনগুলো মানা খুব জরুরি। তারপর যেটা সবচেয়ে যে বিষয় আছে, কোনো কেউ যদি মনে করে অল্প ইনভেস্ট করে ব্যবসা শুরু করে তার জীবন নির্বাহ করবে, সেটাও সে অনায়াসে করতে পারে। আমাদের সংস্থা প্রায় বিয়াল্লিশ বছরের সংস্থা, এখানে এই সিরাম বা এই ওইগুলো ছাড়াও নতুন ধরনের নতুন নতুন ধরনের বিভিন্ন উপাদানের আর এন ডি করা হয় এবং এবং তারা যারা আসে তারা এগুলো বিভিন্ন বিষয়গুলো এসে আমাদের কাছে জানে এবং বিভিন্ন বিষয়ে ট্রেনিংও নেয়। এই কাজটা আমরা করে আসছি বরাবর। তারপর যেটা আমরা করি সেটা হচ্ছে ব্যবসা শুরুর পর বিভিন্ন রকম পরামর্শ বা কোনো অসুবিধা সুবিধার মধ্যে সবসময় আমরা ফেস করি। মানে কুড়ি বছর তিরিশ বছর পরেও যদি কোনো স্টুডেন্ট আমাদের কাছে আসে বা এন্টারপ্রেনার আসে, তার ক্ষেত্রেও সহযোগিতা থাকে সম্পূর্ণ বিনামূল্যে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি এর বাইরেও আপনাদের কাজ করতে গিয়ে কোনো অন্য কোনো কাজ কেমিক্যাল সংক্রান্ত বা অন্য কোনো সংক্রান্ত কোনো প্রবলেম হলে সেটার সম্বন্ধে যদি পরামর্শ দরকার হয় বা আমাদের কাছে আসতে পারেন বা ফোন করতে পারেন, আমরা এ বিষয়ে সাহায্য করতে বদ্ধপরিকর। আশা করি ভালো থাকবেন। নমস্কার।